এক কেজি তার অনলি চারশো টাকা। এই ববিন তিন টাকা পঞ্চাশ পয়সা গজ, এক টাকা চল্লিশ পয়সা গজ। শুরুর মাধ্যমে বলে দিচ্ছি, এই যে আট কয়েল তার, এখানে আটটা কয়েল রাখা আছে। এই নতুন উদ্যোক্তাদের তার নিতে পারেন এগারোশো পঞ্চাশ টাকায়, অনলি একশো পঞ্চাশ টাকা।
কত টাকা ভাই? আপনারা নবাবপুর থেকে এক ঘোড়া দুই ঘোড়া মোটর ক্রয় করবেন, এই ভিডিওটা শেয়ার করে আসেন, দোকানে এসে আপনি এক পিসও পেয়ে যাবেন হোলসেল দামে।
জি জি, এক পিসও পেয়ে যাবেন
এটা বাইরে কিনতে গেলে লাগবে তিনশো সাড়ে তিনশো টাকা, বাইরের কাছে পেয়ে যাচ্ছে কত টাকা ভাই?
তিনশো ষাট, একশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা। আর এটা বাইরে কিনতে গেলে কেমন লাগতে পারে?
বাইরে কিনতে গেলে এগুলো হচ্ছে যে চোদ্দশো টাকা পনেরোশো টাকার মধ্যে ই হয়।
আচ্ছা, আপনি পাচ্ছেন পাঁচশো পঞ্চাশ, মজবুত মাল।
জি, আমাদের এই মালের মধ্যে তেরো টাকা, চোদ্দ টাকা, পনেরো টাকা এটা পাবেন।
আচ্ছা,
কিন্তু এই একটা প্রোডাক্ট কিনতে গেলে খুচরা দোকান থেকে পঁচাত্তর টাকা সত্তর টাকা নিয়ে, কিন্তু আমি অনলি পঁচিশ টাকায় দিই।
আপনি দিচ্ছেন কত টাকা?
কথাগুলো আপনারা শুনতেছেন, যে প্রোডাক্টের রেটগুলো শুনতেছেন, অবশ্যই আপনি আপনার খাতা কলম নিয়ে বসেন, অবশ্যই লিখেন, লিখে আমার কাছে চলে আসেন। আপনার হাত দিয়ে আপনি মেমো করে আপনি শুধু টাকা দিয়ে আমার কাছ থেকে মাল নিয়ে চলে যান, সমস্যা নাই।
সেম দামে পেয়ে যাবেন। শেয়ার করে রাখেন ভাই, হারিয়ে যাবে না ভাই। তারপর হ্যাঁ, আচ্ছা, ওকে ভাই,
কমে এক বক্সে দশ টাকা কমে, হোলসেলে দশ টাকায় অনেক কিছু। আমি এটা পঁয়তাল্লিশ টাকা করে দিলাম, পঁয়তাল্লিশ টাকা করে দিলাম ফ্যামিলি প্যাক। এই যে ফ্যামিলি প্যাক, ফ্যামিলি প্যাক এই সুইচটা পাবেন একশো পঁচিশ টাকায়, একশো পঁচিশ টাকায় এই ফ্যামিলি প্যাক সুইচ পাবেন তেরো টাকা পিস,
হুম, আচ্ছা আচ্ছা, অরিজিনাল চায়না প্রোডাক্ট তেরো টাকা পার পিস, পার পিস চেষ্টা মাত্র পঁয়তাল্লিশ টাকা।
তেরো টাকা, অনলি আঠারো টাকা পিস, অনলি পঁয়তাল্লিশ টাকায় দিই, অনলি পঁয়তাল্লিশ টাকায় দিই।
আচ্ছা, কাটার উপরে এটা
উনিশ টাকা আটান্ন পয়সা, এটা হচ্ছে যে অনলি পঁয়তাল্লিশ টাকা।
লাইট নাকি?
জি জি জি, এগুলা ডিজেল লাইট, এই যে যারা বাসার মধ্যে পার্টি করে, থার্টি ফার্স্ট নাইট সামনে আছে, তারা এগুলো হচ্ছে অনলি একশো বিশ টাকা পিস।
এগুলো কত করে ভাই?
না, আমার কাছে আপনি তিন টাকা একানব্বই পয়সা নিয়ে আসলেই হবে।
তিন টাকা কেন বাসা? ওকে,
তিন টাকা একানব্বই পয়সা নিয়ে আসলে এক ডজন মালের দাম পড়ে সাতচল্লিশ টাকা। আমার আমরা নিজেরা তৈরি করি ভাই, এসব মাল রাখতে হয়।
তারপরে দাম কম।
এটা হচ্ছে অনলি পঞ্চাশ টাকা পিস, অনলি পঞ্চাশ টাকা পিস।
আর তারপরে
তার একটা করে ফ্যান গিফট করব, জাস্ট গিফট স্বরূপ এই ফ্যানটা দিব।
আচ্ছা আচ্ছা,
তারপর যে ভাই আমাদের কাছ থেকে মাল নিয়ে মাল নিয়ে ব্যবসা করবে জেলায় জেলায় বা যার থানায় থানায় বা দোকান দিয়ে ব্যবসা করবে, অবশ্যই আমাদের কাছ থেকে প্রোডাক্ট ক্রয় করবেন। এই ফ্যান আপনাদের জন্যই।
পোস্ট ঠিকানা বলে দেন তো ভাই।
আমাদের এই দোকানের সহজ ঠিকানাটা হচ্ছে যে আমাদের দোকানের নাম ফাহিম ইলেকট্রিক, আর আমাদের মার্কেটটা হচ্ছে তাজ ইলেকট্রিক মার্কেট। আপনি নবাবপুর মানে গুলিস্তান মেয়র হানিফ ফ্লাইওভার থেকে ঠিক দক্ষিণ দিকে দুই মিনিট হাঁটার পর হাতের ডান দিকে তাজ ইলেকট্রিক মার্কেটের বড় সাইনবোর্ড পাবেন। সে সাইনবোর্ড দিয়ে ঢুকবেন, ঢোকার পর ছয় সাত নাম্বার দোকান আমাদের, আর হোল্ডিং নাম্বার হচ্ছে একশো উনপঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, আপনার নাম্বার স্ক্রিনে দেওয়া রাখবে, আপনারা ভিডিওটা দেখলে কিন্তু সব জানতে পারেন, কারণ আমি দেখিয়ে দিই, আমি প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিই যে এই প্রতিষ্ঠানে কিভাবে আসতে হবে।
জি জি জি,
পুরো ভিডিওটা দেখবেন ভাই। আমি একটা অনুরোধ করবো আপনাকে, আমি আজকে ভিডিওতে প্রত্যেকটা রেট বলে দেবো। জানুয়ারি এক তারিখ থেকে ফেব্রুয়ারির এক তারিখ পর্যন্ত সেম রেট পাবে কিনা।
রবিউল ভাই অসংখ্য ভিডিও করেছি আপনার এই চ্যানেল থেকে, অসংখ্যবার অনেক ভিডিও করেছি, অনেকভাবে সাড়া পেয়েছি আলহামদুলিল্লাহ। তো আপনি একটা কথা বলছেন যে জানুয়ারির এক তারিখ থেকে ফেব্রুয়ারির এক তারিখ পর্যন্ত দামটা সেম রাখতে, কিন্তু সেটা না, আমি আপনার এই ভিডিওর মাধ্যমে কথা দিলাম জানুয়ারির এক তারিখ থেকে ডিসেম্বরের একত্রিশ তারিখ পর্যন্ত যে রেট আজকে বলবো সে রেট সে রেডি থাকবে, হান্ড্রেড পার্সেন্ট থাকবে।
হান্ড্রেড পার্সেন্ট।
এবং আমার যে অডিয়েন্স ভাইরা আছে, যারা দেখতেছে, যারা বেকার ভাইরা বা নতুন উদ্যোক্তা, পুরান ব্যবসায়ী যে ভাইরা আছে, তারা অবশ্যই এই ভিডিওটা দেখবে এবং এই ভিডিওটা টাইমলাইনে শেয়ার করে রেখে দিবে। এবং সে একটা সাদা কাগজ কলম নিয়ে সে তার নিজের বিল নিজে করবে, করার পর আমার ওই কাগজটা এনে আমার দোকানে দিলে আমি জাস্ট টাকা নিয়ে তার মাল তাকে বুঝিয়ে দিয়ে দিব।
এর উপরে আর কোনো কথা থাকে না। আপনারা যারা নেগেটিভ কমেন্ট করা বাদ দিয়ে সরাসরি দোকানে আসেন। আমরা রেট বলে দিই ভাই, বলেন ভাই, প্রথম প্রথম কোন দিয়ে শুরু করুন।
অবশ্যই। যেহেতু ভাই তারে তারের দিয়ে শুরু করলাম, তো জাহাজের যে তারগুলো আছে, অরিজিনাল যে তারটা সাত কেজি তার, দেখছেন ভাই?
হুম, আচ্ছা, সাত গেজে।
জি জি জি, তামার অভাব নাই ভাই, গেজের অভাব নাই, ঠিক আছে।
আচ্ছা, এই তার দিয়ে কাজ হবে, এই তার দিয়ে কি কি কাজ হবে?
এই তারটা হচ্ছে যে ইলেকট্রিক ব্যবসায় যে বলি আমরা লাভ আর লাভ, ঠিক আছে, কিন্তু লাভটা কি লাভ সেটা আপনার বুঝতে হবে।
হুম, আচ্ছা
এটা হচ্ছে কেজি হিসাব, কেজি হিসাব, এই তারটা হচ্ছে যে কেজি হিসাব।
আচ্ছা, এক কেজি তার কত টাকা ভাই?
এক কেজি তার অনলি চারশো টাকা,
মাত্র চারশো টাকা কেজি জাহাজের তার পেয়ে যাবেন।
মাত্র চারশো টাকা।
এই তার দিয়ে আপনার ডেকোরেশন আইটেম, লাইট আইটেম কাজ করতে পারবেন।
এক কেজি তারের এক কেজি তারের মধ্যে হচ্ছে যে আপনার পঁয়ত্রিশ গজ তার টিকে, পঁয়ত্রিশ গজ তার টিকে।
আচ্ছা আচ্ছা,
তো আপনি যদি এটা একশো টাকা গজও বিক্রি করেন, একটা কিন্তু সাতটা কেবল।
ও আচ্ছা, একের ভিতরে সাত।
জি জি, সাতটা কেবল।
হুম,
এই যে আপনি যদি ই করেন এক দুই তিন, অটো ওয়্যারিং ভাই, auto wiring, শীত, হ্যাঁ ডেকোরেশন লাইট।
আচ্ছা, এগুলো কি কাজ করে ভাই? Auto wiring, decoration light.
যেহেতু শীতের মৌসুম, জায়গায় জায়গায় মাহফিল হচ্ছে, মাহফিলের মধ্যে অনেক অনেক সাপোর্ট দেয় এই তারগুলা।
আচ্ছা, পাঁচ কেজি চাইলেও আপনার কাছে দুই হাজার টাকা পাঠিয়ে দিবেন তার।
জি জি অবশ্যই অবশ্যই, পাঁচ কেজি না এক কেজি চাইলেও আমি পাঠিয়ে দেবো।
ওকে ভাই, তারপরে কি তিনটি কি একই দাম?
জি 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 জি, সবই একদম।
তিনটি মাত্র চারশো টাকা কেজি তার।
হ্যাঁ, ফ্ল্যাট রেট চারশো টাকা কেজি।
পিছনে ভাই ববিন তারপর।
পেছনে যদি দেখেন এই যে ববিনটা, এই ববিন হচ্ছে যে আপনার এই ববিন তিন টাকা পঞ্চাশ পয়সা গজ, তিন টাকা পঞ্চাশ পয়সা গজ, ববিনটা কিন্তু ফ্রি পাবেন, ঠিক আছে।
হুম, ওকে, আস্তে দাম বলে দেন ভাই। ওকে, তারপরে
তারপরে হচ্ছে যে এই যে একটা তার, যেটা দিয়ে আপনার বাসার বারান্দা বা অ্যাক্সেসরির যে ডেকোরেশন গুলো করে সেগুলার কাজের জন্য এগুলো ইউজ করা হয়।
হুম, আচ্ছা
এটা অনলি এক টাকা চল্লিশ পয়সা গজ, অনলি এক টাকা চল্লিশ পয়সা গজ।
ঠিক আছে ভাই, তারপর
তারপরে যে তামার যারা আছে যে বাসা বাড়ির মধ্যে ইউজ করে, ঠিক আছে, তামার মধ্যে ডেকোরেশন করে, তাদের জন্য তামার তার আছে।
হুম, আচ্ছা, একটা লাল একটা কালো।
তারপরে যে একটা লাল একটা কালো, একটা লাল একটা কালো চারশো আশি টাকা,
আচ্ছা, একটা লাল একটা কালো চারশো আশি টাকা পেয়ে যাবেন।
চারশো আশি টাকা, একটা লাল একটা কালো চারশো আশি টাকা।
একটা লাল একটা কালো চারশো আশি টাকা। ওকে ভাই, দামটা বলে দেন ভাই, দ্রুত দামটা বলে দেন।
জি জি জি। তারপর হচ্ছে যে ভাই এই যে একটা তার, ফ্ল্যাট তার, এভাবে খুচরা দোকান থেকে কিনতে গেলে পনেরো টাকা গজ বারো টাকা গজ কেনা লাগে, কিন্তু আমার কাছে চারশো দশ টাকা কয়েল বলতে চার টাকা দশ পয়সা গজ কিনতে পারবেন।
হুম, আচ্ছা, হুম হুম, ওকে, কিনা পড়বে। আচ্ছা, সেফটি তার।
জি।
তারপরে ভাই এই যে এতগুলো লতা তার ভাই, হুম, লাল নীল
তারপর হচ্ছে যে এই যে লাল নীল, এই লাল নীলটা হচ্ছে দুই টাকা বিশ পয়সা গজ।
দুই টাকা বিশ পয়সা গজ।
জি, দুই টাকা বিশ পয়সা গজে আপনি লাল নীল তার পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, যারা চাচ্ছে, হ্যাঁ বলেন ভাই।
তারপর হচ্ছে যে রবিউল ভাই, যেহেতু তার নিয়ে কথা বলছি, তো আরেকটাই এই দেখেন ভাই,
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আট কয়েল তার কত টাকা ভাই?
এটা নতুন উদ্যোক্তা আর নতুন বছর, দেখা গেছে যে আপনার চিন্তা করতে করতে এক বছর চলে যায়, দুই হাজার চব্বিশ চলে গেল।
হুম
কিন্তু একটাই রিকোয়েস্ট করব, এই ভিডিওটা না টেনে আপনারা পুরো ভিডিওটা দেখবেন, হয়তোবা এই ভিডিওটার মাধ্যমে আপনার দুই হাজার পঁচিশে ভালো কিছু হতে পারে।
হুম
তো এই ভিডিওতে শুরুর মাধ্যমে বলে দিচ্ছি, এই যে আট কয়েল তার, এখানে আটটা কয়েল রাখা আছে এই নতুন উদ্যোক্তাদের জন্য, যারা যারা ব্যবসা করতে ভয় পায়, যারা ইনভেস্ট করতে ভয় পায়, যে চিন্তা করে যে এই টাকাটা যদি আমি ইনভেস্ট করি তাহলে আমার টাকাটা কি লস হবে কিনা, তার জন্য স্যাম্পল বা পরীক্ষামূলকভাবে একটা জিনিস আপনারা এই জিনিসটাই খাটাইতে পারেন।
হুম
এই আট কয়েল তার নিতে পারেন এগারোশো পঞ্চাশ টাকায়।
আট কয়েল তার এগারোশো পঞ্চাশ টাকা। আজকে আপনি দিবেন?
আট কয়েল তার অবশ্যই ভাই, অবশ্যই দিব আট কয়েল তার, আমি আবারও বলছি এগারোশো পঞ্চাশ টাকায়। যারা ইনভেস্ট করতে ভয় পাচ্ছেন যে আপনার টাকাটা কি জলে যাবে না আপনার আদৌ টাকাটা ই করতে পারবেন, যদি আপনি এগুলো গজ হিসাবে বিক্রি করেন তাহলে আপনি এই আটটা কয়েল চার হাজার টাকা বিক্রি করতে পারবেন।
আপনি দিচ্ছেন এগারোশো টাকায়।
জি, আমি এগারোশো পঞ্চাশ টাকায় দিব ভাই।
আট কয়েল তার এগারোশো পঞ্চাশ, দুই কেজি তার আটশো টাকা, দুই হাজার টাকা পুরো আপনি চেক করে দেখেন সেল করতে পারেন কিনা।
জি জি, চেক করে দেখেন, দেখা গেছে এই আট কয়েল তার আপনি আপনার বাসার মধ্যে রেখে আপনার যে এলাকা, যে থানা, ওই থানার বড় বড় দোকানের মধ্যে দুই কয়েল তার যদি আপনি পঞ্চাশ টাকা লাভ ধরে যদি মনে করেন দেন, তাহলেও আপনার মিনিমাম একটা টাকা আসতেছে।
ওকে ভাই, সো বন্ধুরা আমরা কিন্তু আরো আইটেমের দাম জানাবো, আমাদের সাথে থাকুন ভাই। তারপরে মিটার সম্পর্কে ধারণা দেন একটা একটা
মিটার হচ্ছে যে আপনার সাব মিটার আছে আমার কাছে, এই যেমন পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। ওকে,
তারপর হচ্ছে যে আপনার মেন লাইনের মিটার, এগুলোও পাবেন হচ্ছে যে পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা বাইরে কিনতে গেলে কেমন লাগতে পারে?
বাইরে কিনতে গেলে এগুলো হচ্ছে যে চোদ্দশো টাকা, পনেরোশো টাকার মধ্যে ই হয়।
আচ্ছা, আপনি পাচ্ছেন পাঁচশো পঞ্চাশ।
জি, আমাদের এগুলো কিন্তু গ্যারান্টি
ওকে ঠিক আছে ভাই, আমরা জাস্ট একটু দামটা জানিয়ে দেবো ইনশাল্লাহ।
অবশ্যই।
হুম হুম
যেমন সুইচ, এই যে সুইচ আছে আমাদের কাছে দেখেন অনেক রকমের সুইচ আছে। তো এই যে সুইচটা হচ্ছে যে আপনার পাঁচ টাকা পিস, পাঁচ টাকা পিস।
পাঁচ টাকা পিস।
তারপরে এই যে ছয় টাকা একানব্বই পয়সা।
তারপরে তারপর
তারপরে এই যে এই কালারটাও পাবেন লাল ব্লু দোনোটাই আছে, ছয় টাকা একানব্বই পয়সা।
ওকে,
তারপর এই যে একটা প্রোডাক্ট, এটা হচ্ছে যে দশ টাকা একচল্লিশ পয়সা।
তারপর
তারপরে হচ্ছে যে এটা ওয়ান জে, যে আমাদের ব্র্যান্ড, যেটা না বললেই নয়, ঠিক আছে।
হুম
এই ব্র্যান্ডের মধ্যে কিন্তু আমরা ডিলারও দিচ্ছি, আর এই ব্র্যান্ডের মধ্যে অলরেডি অলরেডি নাইনটি ফাইভ পার্সেন্টই হয়ে গেছে যদি দেখেন।
ওয়ান জে, মানে যারা শুধু ওয়ান জে নিয়ে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান, ডিলার নেওয়ার সুযোগ আছে।
হ্যাঁ, ওয়ান জে, এই যে ওয়ান জে লাইট, মানে হ্যাঁ হ্যাঁ সংক্ষিপ্ত ডিলার সম্বন্ধে যদি বলি, যদি আমার কোনো ভাই যদি এই ডিলার নিতে চায় তাহলে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন।
সংক্ষিপ্ত ডিলার সম্পর্কে বলে দেন ভাই, সংক্ষিপ্ত আকারে।
আমাদের ডিলারের সিস্টেমটা খুব সহজলভ্য, কারণ ডিলারশিপ মানুষ শুনলে ভয় পাওয়া যায়। আমরা এমনভাবে ডিলারশিপের ব্যবস্থাটা রাখছি যাতে সব ভাই আমাদের কাছ থেকে ডিলার নিয়ে ব্যবসা করতে পারে। আমাদের ডিলারের রুলসটা হচ্ছে যে এক লাখ টাকার আপনি আমাকে দিবেন, আমি এক লাখ টাকারই মাল দিব। অন্য অন্য কোম্পানিতে দেখা গেছে জামানত হিসেবে আপনার অনেকগুলো টাকা আটকায় রাখে, কিন্তু আমরা এরকম কিছুই করব না। আপনি এক লাখ টাকা আমাকে দিবেন, আমি এক লাখ টাকার পণ্য আপনাকে দিব, এবং আমি আপনার সাথে একটা চুক্তিবদ্ধ হব যে আপনার ওই থানার মধ্যে আমি কোনো ওই নামে ওয়ান জে নামের মাল আমি আর কাউকে দিব না। ইভেন আমার যে পার্টিগুলো আছে তারা আমাকে ফোন দিলে অবশ্যই আমি আপনার নিকট হস্তান্তর করব।
ভাই, ডিলার নিলে আর কি কি সুযোগ সুবিধা পাবে বলেন তো?
শুধু ডিলার শুধু ডিলারের জন্যই না, আমার দোকান থেকে যেই প্রোডাক্ট ক্রয় করবে, দেখা গেছে যে ডিলার নিল সমস্যা নেই, সে আমার সে কিন্তু আমার প্রতিনিধি, সে আমার ব্র্যান্ড নিয়ে কাজ করতেছে, সে দুইটা টাকা কামায় ডাল ভাত খাইতেছে, আমারও কিন্তু আর্ন হচ্ছে। এমন যে না যে সে নিয়ে একবারই চলে গেল তা না, কিন্তু হচ্ছে যে এই ডিলারের ব্যাপারটা হচ্ছে আপনার আমার কাছ থেকে প্রোডাক্ট নেওয়ার পরও সে যদি কোনো জায়গায় আটকে গেল, একটা বড় বিল্ডিং এর কাজ পাইলো পাঁচ লাখ টাকা, তার কাছে দুই লাখ টাকা আছে, তিন লাখ টাকা নাই, সে আমরা ওই ওইসব কাস্টমারকে আমরা হান্ড্রেড পার্সেন্ট সাপোর্ট করি, আমরা মাল দেই।
অর্থাৎ পাঁচ লাখ টাকার কাজ সে করতে পারবে, সে আটকে থাকবে না।
অবশ্যই অবশ্যই তার কাজ আটকে থাকবে না, আমরা মাল ছেড়ে দিব, আমরা মাল ছেড়ে দিব।
তিন লাখ টাকা আপনারা বাকিও দিবেন,
সে দুই লাখ টাকা আমাদের দিল, তিন লাখ টাকার একটা চেক দিয়ে দিল যে ভাই এটা আমি এক মাস পর পাস করে দিব ইনশাল্লাহ, নো প্রবলেম।
এভাবে সাহায্য করবেন।
এভাবে হচ্ছে ভাই সারা বাংলাদেশে।
ওকে ভাই, আর কিছু আইটেমের দাম জানিয়ে দেন ভাই।
যে অবশ্যই এই যে যেমন রেগুলেটর, ফ্যানের যে রেগুলেটর বাইশ টাকা পিস, ছয় মাসের গ্যারান্টি আছে, আঠাইশ টাকা পিস, এক বছরের গ্যারান্টি আছে।
হুম, তারপরে তারপরে
তারপর হচ্ছে যে আপনার চব্বিশ টাকা পিস, ছয় মাসের গ্যারান্টি আছে, কালার।
আমি কিন্তু শুরুতে বলছি, যা বলতেছে আপনারা লিখে রাখেন, সেম পাবেন, সেম পাবেন ইনশাআল্লাহ।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
ওকে,
আর ইলেকট্রিক ব্যবসাটার মধ্যে অনেক মজা আছে, অনেক গোমর আছে, অনেক মানে এইগুলোর মধ্যে পচা গলার কোনো ভয় নাই।
আচ্ছা,
সবচেয়ে মজার বিষয় হলো এটা। আর আপনারা যারা ইলেকট্রিক ব্যবসা করতে যাচ্ছেন নতুন, বা আপনারা নতুন উদ্যোক্তা, বা বেকারত্ব দূর করার জন্য যে আমরা যে কাজগুলো করতেছি, সে কাজের মাধ্যমে যারা আমাদের কাছে আসবেন, অবশ্যই হাজার হাজার ভিডিও আছে ফেসবুক পেজের মধ্যে, ইউটিউবের মধ্যে হাজার হাজার ভিডিও আছে। একটা আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে যে আপনারা অবশ্যই যে মাদার হোলসেলার তার কাছ থেকে আপনারা যে মালটা ক্রয় করবেন, যারা মাল নিজেরা প্রস্তুত করে অবশ্যই তাদের কাছ থেকে মাল যা ক্রয় করবেন। হয়তোবা আপনি চিন্তা করতেছেন এটা হচ্ছে নয় টাকা আটান্ন পয়সা, নয় টাকা, হয়তোবা আপনি চিন্তা করতেছেন যে আমি সামনে ব্যবসা করব, চিন্তা করতে করতে দুই হাজার চব্বিশ চলে গেল, কিন্তু দুই হাজার পঁচিশ এরকম করে একের পর এক বছর চলে যাবে, কিন্তু আপনার চিন্তা শেষ হবে না।
কত টাকা ভাই? আচ্ছা আচ্ছা,
কিন্তু ওই সবগুলোকে অবসান ঘটিয়ে আপনি আমাদের কাছে চলে আসুন। আপনি কয় টাকা কিনবেন, কয় টাকা বিক্রি করবেন, আপনি কোন প্রোডাক্টে কয় টাকা লাভ করতে পারবেন, হাতে কলমে আপনাকে শিখিয়ে দেওয়ার দায়িত্ব আমার।
ওকে ভাই, তারপরে
জাস্ট আপনি আমাকে সময় দিবেন, এটাই আমার অনুরোধ।
তারপরে ভাই,
তারপর হচ্ছে যে ভাই টুপিন প্লাগ, যেগুলো হাতে ধরে রাখছি, যে টুপিন প্লাগ তিন টাকা একানব্বই পয়সা পিস, তিন টাকা একানব্বই পয়সা পিস, কালার অনেকগুলা কালার আছে। তারপর এটা হচ্ছে যে পাঁচ টাকা পিস মোটরের প্লাগ, পাঁচ টাকা পিস।
আচ্ছা তারপরে ওকে,
তারপর হচ্ছে যে এটা হচ্ছে যে অ্যান্টিবায়োটিক, যখন আপনার হ্যাঁ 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 এটা হচ্ছে যে অ্যান্টিবায়োটিক বলার কারণটা হচ্ছে যে আপনার ওষুধ খাইতে খাইতে আপনার ওষুধে কাজ করতেছে না, তখন ডাক্তার আপনাকে অ্যান্টিবায়োটিক দেয়।
এই প্রোডাক্টটা আপনাদের প্রতিষ্ঠান ছাড়া কোনো প্রতিষ্ঠানে নাই ভাই। আচ্ছা আচ্ছা,
আপনার টুপিন প্লাগ আপনি রাইস কুকারে লাগাচ্ছেন, আপনার টুপিন প্লাগের মাথাগুলো পুড়ে যাচ্ছে, জ্বলে যাচ্ছে, কোনো ভয় নাই, আপনি আমার এই প্রোডাক্টটা নিয়ে যান, আজীবনের গ্যারান্টি। যদি কখনো আপনি বাংলাদেশের যত হাই ভোল্টেজের যা আছে, মানুষ কথায় বলে যে হেলিকপ্টার চালাবে বা হ্যান ত্যান, এর থেকেও বড় যদি কিছু থাকে আপনি এটা ইউজ করবেন। যদি জ্বলে পুড়ে যায় আমি আপনাকে নগদ দশ হাজার টাকা পুরস্কার সহ আরেক প্যাকেট মাল ফ্রি দিব।
দাম কি খুব বেশি তাহলে?
মাল বেশি না, দাম বেশি না তো ভাই, বাইশ টাকা পঞ্চাশ পয়সা।
আচ্ছা ওকে, তারপরে ভাই?
তারপর হচ্ছে যে আপনার হোল্ডার, যেমন এই যে হোল্ডার পাঁচ টাকা পিস, পাঁচ টাকা পিস।
হুম, পাঁচ টাকা,
তারপরে হচ্ছে যে আট টাকা পিস, কালারিং মাল আট টাকা পিস।
আট টাকা পিস। আচ্ছা, হুম
তারপরে বাসাবার এই যে মুরগির ফার্মের জন্য যারা এই যে হেভি হোল্ডার চাচ্ছেন, দেখেন সিল করা আছে, সিল করা আছে মালের মধ্যে তেরো টাকা, চোদ্দ টাকা, পনেরো টাকা, বিভিন্ন ভেরিয়েন্টের মাল আছে, ঠিক আছে।
হুম হুম মজবুত মাল। আচ্ছা ওকে ভাই, তারপরে ভাই?
তারপর হচ্ছে যে আপনার মাল্টি, মাল্টি হচ্ছে দশ টাকা একচল্লিশ পয়সা।
ওকে,
তারপর হচ্ছে যে আপনার নয় টাকা আটান্ন পয়সা। এই একটা মাল্টি রবিউল ভাই, এটা একটা ভাইরাল প্রোডাক্ট, ঠিক আছে।
হুম হুম হুম
এটা যে কোনো দোকানে যে কোনো জায়গার মধ্যে গেলে এটা পাবেন, কিন্তু এই একটা প্রোডাক্ট কিনতে গেলে খুচরা দোকান থেকে পঁচাত্তর টাকা সত্তর টাকা নিয়ে, কিন্তু আমি অনলি পঁচিশ টাকায় দিই ভাই।
আপনি দিচ্ছেন কত টাকা? আসলে দিবেন তো?
অবশ্যই ভাই, এই
আচ্ছা, এই কথা আসলে বারবার বলার কারণ কি অনেক বিশ্বাস করতে চায় না যে পঁচিশ টাকা এত বড় একটা আইটেম
অবশ্যই আমিও আমিও আবার আমিও আবার আমাদের কাস্টমার ভাইদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই যে আমার যে কথাগুলো আপনারা শুনতেছেন, যে প্রোডাক্টের রেটগুলো শুনতেছেন, অবশ্যই আপনি আপনার খাতা কলম নিয়ে বসেন, অবশ্যই লিখেন, লিখে আমার কাছে চলে আসেন। আপনার হাত দিয়ে আপনি মেমো করে আপনি শুধু টাকা দিয়ে আমার কাছ থেকে মাল নিয়ে চলে যান, সমস্যা নাই।
সেম দামে পেয়ে যাবেন। শেয়ার করে রাখেন ভাই, হারিয়ে যাবে না ভাই। তারপরে ভাই?
তারপর হচ্ছে যে ভাই সিক্স পিন, এই যে সিক্স পিনটা দেখতেছেন, দুই হাজার চব্বিশের রেট ছিল ছেচল্লিশ টাকা।
হুম হুম
আপনার আপনার ভিডিওতেই এক বক্সে যদি মনে করেন এক টাকা করে কমে, এক বক্সে দশ টাকা কমে, হোলসেলে দশ টাকায় অনেক কিছু, আমি এটা পঁয়তাল্লিশ টাকা করে দিলাম, পঁয়তাল্লিশ টাকা করে দিলাম।
এখন দিচ্ছেন কত টাকা? হ্যাঁ, আচ্ছা ওকে ভাই।
ফ্যামিলি প্যাক, এই যে ফ্যামিলি প্যাক, ফ্যামিলি প্যাক এই সুইচটা পাবেন একশো পঁচিশ টাকায়, একশো পঁচিশ টাকায় এই ফ্যামিলি প্যাক সুইচ পাবেন।
হুম, আচ্ছা আচ্ছা,
কারণ সবারই একটা মনের মধ্যে মানে শখ থাকে যে তার বাসাটা আছে তার নিজের ঘরে সাজাবে, কিন্তু এরকম মানে এই জিনিসটার মধ্যে চারটা সুইচ, মনে করেন যে তিনটা লাইট, একটা ফ্যানের জন্য এই রেগুলেটর আছে, একটা মোবাইল টোবাইল চার্জের জন্য, এটা সবকিছু সহ মানে হ্যাঁ এটাই পাবেন।
সৌন্দর্য করে। আচ্ছা আচ্ছা, সবকিছু সহ একশো পঁচিশ টাকা। ওকে ভাই, তারপরে ভাই?
তারপরে হচ্ছে যে এটা অনলি অনলি আটান্ন টাকা পিস, অনলি আটান্ন টাকা পিস, অনলি পঁচাশি টাকা পিস, অনলি পঁচাশি টাকা পিস।
আঠারো টাকা পার পিস, অনেক ব্র্যান্ডের, পঁচাশি টাকা পিস, অনেক ব্র্যান্ডের।
তারপরে যে টেস্টার
আচ্ছা, হুম হুম হুম
দশ টাকা পিস ভাই, পার পিস দশ টাকা, original China product, অরিজিনাল চায়না প্রোডাক্ট তেরো টাকা পিস,
দশ টাকা পার পিস টেস্টার, দশ টাকা পার পিস টেস্টার। আচ্ছা আচ্ছা, অরিজিনাল চায়না প্রোডাক্ট তেরো টাকা পার পিস।
তেরো টাকা পিস।
আচ্ছা আচ্ছা, সো শুধু থেকে হোম ডেলিভারি পেয়ে যাবেন।
তারপর হচ্ছে যে ভাই,
তারপরে ভাই
তারপর হচ্ছে যে আপনার অনলি আঠারো টাকা পিস, অনলি আঠারো টাকা পিস।
আঠারো টাকা পার পিস টেস্টার। আচ্ছা, তারপরে
তারপরে হচ্ছে যে অনলি বিশ টাকা পিস।
বিশ টাকা পার পিস।
এগুলা কিন্তু টু ইন ওয়ান ভাই, এগুলা কিন্তু সব টু ইন ওয়ান।
হুম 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 ওকে,
হ্যাঁ, তারপরে যে ফেদার, এটা কিন্তু একটা ভাইরাল প্রোডাক্ট আমাদের, এই ফেদার।
র্যাকেট খেলা যাবে শীতের ভিতরে?
জি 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 ভাই, এটা এটা আপনি পিন বুশ ফেলে দিয়ে আপনি র্যাকেটও খেলতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এই প্রোডাক্টও আমাদের কাছে আছে।
হুম,
আর আসলে রবিউল ভাই ভিডিওর শুরুতেই বলছে যে আমরা ভিডিওটা বেশি লং করব না, আমাদের রবিউল ভাই যদি পুরো দোকানটা ঘুরিয়ে দেখান, আমরা তিন ঘন্টা কথা বললেও আমাদের কথা শেষ হবে না।
হ্যাঁ হ্যাঁ,
এক অবশ্যই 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 প্যাকেটে প্যাকেটে থাকে।
আচ্ছা, মাল যখন দেন তখন তো এভাবে দেন না ভাই, মানে প্যাকেট অরিজিনাল প্যাকেট প্যাকেট থাকে। আচ্ছা
যেমন এই যে দেয়ালের হোল্ডার, এটা ব্যাটন হোল্ডার বলি আমরা, এটা হচ্ছে যে অনলি বারো টাকা পিস, বারো টাকা পিস।
হুম আচ্ছা, বারো টাকা পার পিস। আচ্ছা, বাড়ির ঘর তৈরি করার জন্য এগুলো লাগে ভাই, এগুলো কেমন লাগে?
অবশ্যই এগুলো লাগে। এই যে একটা প্রোডাক্ট, এটা ক্লিকের এক পিস মাল হোলসেল কিনতে গেলে একশো পনেরো টাকা প্রয়োজন হয়, কিন্তু আমরা অনলি পঁয়তাল্লিশ টাকায় দিই, অনলি পঁয়তাল্লিশ টাকায় দিই, অনলি পঁয়তাল্লিশ টাকায়।
হুম আচ্ছা, মাত্র পঁয়তাল্লিশ টাকা। আচ্ছা আচ্ছা, আর এগুলো এগুলো ভাই
এরও এরও কম দাম আছে, যেমন এই যে এটা উনিশ টাকা আটান্ন পয়সা, উনিশ টাকা আটান্ন পয়সা, এটা হচ্ছে যে অনলি পঁয়তাল্লিশ টাকা পিস, অনলি পঁয়তাল্লিশ টাকা পিস।
হুম উনিশ টাকা আঠারো পয়সা, এটা পঁয়তাল্লিশ টাকা পার পিস। এরকম বিভিন্ন প্রোডাক্ট পেয়ে যাবেন হোলসেল দামে।
তারপরে হচ্ছে যে এই যে তেইশ টাকা আটান্ন পয়সা, তারপরে এই যে বিশ টাকা পিস, এই যে এই যে টু ইন ওয়ানের মধ্যে কালার, মাত্র উনিশ টাকা পিস, ঠিক আছে।
তেইশ টাকা, বিশ টাকা পার পিস। হুম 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 উনিশ টাকা পার পিস।
তারপরে যে super star model, super star model, এটা অনলি উনিশ টাকা একানব্বই পয়সা, উনিশ, অনলি একশো পঞ্চাশ টাকা।
হুম হুম আচ্ছা আচ্ছা, রুবেল ভাই এটা কত টাকা ভাই? একশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ ভোল্টেজের না ভাই?
জি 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 জি।
এগুলো কয় ঘোড়া মোটর চালানো যাবে?
এগুলো আপনি বাংলাদেশের যত বড় মেশিন আছে,
এক ঘোড়া, দুই ঘোড়া, তিন ঘোড়া, চার ঘোড়া চালানো যাবে।
আপনি পাঁচ পাঁচের উপর থেকে কথা বলেন,
সো বন্ধুরা, যারা আপনারা নবাবপুর থেকে এক ঘোড়া দুই ঘোড়া মোটর ক্রয় করবেন, এই ভিডিওটা শেয়ার করে আসেন, দোকানে এসে আপনি এক পিসও পেয়ে যাবেন হোলসেল দামে।
জি জি, এক পিসও পেয়ে যাবেন
এটা বাইরে কিনতে গেলে লাগবে তিনশো সাড়ে তিনশো টাকা, বাইরের কাছে পেয়ে যাচ্ছে কত টাকা ভাই?
তিনশো ষাট, একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা। আর তারপরে এটা ভাই কনা ব্র্যান্ডের
কোনা ব্র্যান্ডের এটা হচ্ছে যে একশো পঁয়তাল্লিশ টাকা পিস।
এক পিসও পেয়ে যাবেন। যারা মোটর কিনেছেন নবাবপুরের পাশে কিন্তু ভাইয়ের প্রতিষ্ঠান তাজ ইলেকট্রিক মার্কেট, অবশ্যই পেয়ে যাবেন ভাই।
জি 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 অবশ্যই।
তারপরে কিছু আইটেম দেখেন ভাই, বাড়ি করার জন্য কি নতুন প্রোডাক্ট আছে?
তারপর অবশ্যই অবশ্যই ভাই, গ্যাং সুইচের অভাব নাই, গ্যাং সুইচের আমার দোকান ভরাই গ্যাং সুইচ, তো
গ্যাং সুইচ বলেন তো। আচ্ছা বলেন ভাই, যেমন এই একটা গ্যাং সুইচ, মানে সকল ব্র্যান্ডের সানপ্লাস আছে, সুপার স্টার আছে।
অনেক অনেক ভেরিয়েন্টের মাল আছে। জি জি, যদি একটু একটু যদি আমার ডিসপ্লেটা দেখান।
ও দেখেন পিছনে দেখেন পুরো দেওয়াল গ্যাং সুইচ ডিসপ্লে সিস্টেমে রয়েছে।
জি, পুরা গ্যাং সুইচ আছে।
ওকে ভাই,
বাসাবাড়ির মালের জন্য বাড়িওয়ালা ভাইদের কাছে আমার একটাই রিকোয়েস্ট থাকবে, আপনি যে এলাকা থেকে যে থানা থেকে আমার এই ভিডিওটা দেখছেন, আপনার ওই থানার মধ্যে আপনার ইলেকট্রিশিয়ান দ্বারা যে এস্টিমেট আপনার হাতে পেয়েছেন, সেই এস্টিমেটটা আপনার ওই থানার যে কোনো একটা দোকানের মধ্যে নিয়ে বড় দোকানে বিল করাবেন। বিল করানোর পর যদি ওটা এক লাখ বিশ হাজার টাকা হয়, তো তাহলে আমি ওই প্রোডাক্টটি সেম প্রোডাক্ট আপনাকে সত্তর হাজার টাকায় দেবো, আপনার পঞ্চাশ হাজার টাকা সেভ করে দিব।
সেভ করেন। যেমন সানপ্লাসের ফোর গ্যাং বাইরে কিনতে গেলে কেমন লাগবে, আপনি কেমন দিচ্ছেন?
অবশ্যই। আসলে কি ফোর গ্যাং হোলসেল গ্যাং সুইচের ব্যাপারটা হচ্ছে পার্সেন্টেজ, ঠিক আছে?
আচ্ছা
আমরা হচ্ছে যে যে এটা মূল যে রেটটা থাকে ওই রেট ওই রেটের মধ্যে আপনার পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ পর্যন্ত ছাড় দিই।
আপনি জাস্ট উদাহরণ ভাই, উদাহরণ, এটা যদি বাইরে যদি পাঁচশো টাকা হয় আপনার কাছে কেমন হবে?
আর আপনার একটা দোকান যে উদাহরণ, এটা আড়াইশো টাকা হয়ে যাবে।
এরকম অর্ধেক দামই পাবে।
অবশ্যই অবশ্যই
এভাবে তো আসলে গ্যাং সুইচের রেটটা হয়, আপনারা যখন যেটা নেবেন, যে ব্র্যান্ডের নেবেন সে ব্র্যান্ডের পেয়ে যাবেন।
অনেক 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 ভেরিয়েন্টের মাল আছে, অনেক গ্যাং সুইচ আছে।
ওকে ভাই, আচ্ছা আচ্ছা,
যেমন এই যে একটা প্রোডাক্ট রবিউল ভাই যেটা আপনার হাতে আছে, এটা অনেক গিজার না, এটা আমার বাসার মধ্যে ইলেকট্রিক চুলা চলতেছে প্রায় আজকে দেড় বছর, কিন্তু এটা কিছুই হয় না।
এটা কিন্তু ভাই অনেকে গিজার চালায়, বড় বড় চুলা চলতেছে। ইয়েস,
এটা অনলি একশো পঁয়তাল্লিশ টাকা পিস। কিন্তু এই জিনিসটাই এই জিনিসটা তো কেউ পায় না, এর থেকে খারাপ জিনিসই মানুষ সাড়ে তিনশো চারশো টাকাতে কিনে নিয়ে যায়।
একশো পঁয়তাল্লিশ টাকা পিস। আচ্ছা, এলইডি বাল্ব আছে ভাই? এলইডি বাল্ব দেখেন, দেখা দেন।
অবশ্যই ভাই, বাল্বের ব্যবসায়ী তো আমরা করি ভাই, বাল্ব আমরা নিজেরা তৈরি করি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হুম
যেমন এই যে বাল্বটা দেখতেছেন, এই বাল্বটা হচ্ছে যে আপনার মীর ভাই একটু বাল্ব টাল্ব যদি, বাল্ব বাল্ব হচ্ছে যে ভাই যারা ওই যে বেকার, প্রথমে তো বেকারত্ব নিয়ে কথা বলতেছি, যারা নতুন উদ্যোক্তা ইনভেস্ট করতে যে মানে ভয় পাচ্ছেন, অল্প পুঁজি দিয়ে ইনভেস্ট করবেন, হ্যাঁ, তারা হচ্ছে যে আপনার দশ টাকা পঞ্চাশ পয়সা, এটা কেনা দশ টাকা পঞ্চাশ পয়সা।
বাল্ব সম্পর্কে ধারণা দেন ভাই, বাল্ব কিনা,
এটা যদি আপনি কোনো দোকানে দোকানে নিয়েও সেল দেন, আপনি বারো টাকা তো দিতে পারবেন, একশো পিস মালের মধ্যে দুইশো টাকা আসবে।
তারপরে
তারপরে হচ্ছে যে আপনার এটা বারো টাকা পিস, বারো টাকা পিস, পাঁচটা কালার আছে।
আচ্ছা আচ্ছা ওকে,
এগুলো নিয়ে আপনারা এই মার্কেটে মার্কেটে যে খুচরো মানে দোকানে দোকানে দিতে পারবেন। এগুলো আমরা নিজেরা তৈরি করি।
তারপরে
তারপর হচ্ছে যে আঠারো টাকা পিস A C D C light.
আঠারো টাকা per piece। হুম
A C D C লাইটটা হচ্ছে যে আপনার অনলি আটষট্টি টাকা পিস, অনলি আটষট্টি টাকা পিস।
আটশো টাকা পিস।
এটা আপনি হোলসেল দিতে পারেন।
এই যে শীতের ভিতরে কিন্তু এগুলো ভালো চলে ভাই। এগুলো কি ডিজেল লাইট নাকি?
জি জি জি, এগুলা ডিজেল লাইট, এই যে যারা বাসার মধ্যে পার্টি করে, থার্টি ফার্স্ট নাইট সামনে আছে, তারা এগুলো হচ্ছে অনলি একশো বিশ টাকা পিস।
এগুলো কত করে ভাই? একশো বিশ টাকা পার পিস।
এগুলাই একটা খুচরা দোকানের মধ্যে তিনশো সাড়ে তিনশো টাকা বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা, এগুলো দেখেন রোজ আঠারো ওয়াটের।
এই মালটা আপনার হাতে যে মালটা আছে কিং রোজ, সেটা হচ্ছে যে আমার ছয় মাস গ্যারান্টি প্রোডাক্ট, অনলি বাষট্টি টাকা পিস, গায়ে রেট দেওয়া আছে চারশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা,
তো আপনি যদি আপনার এলাকার পাইকারি, আপনার এলাকার দোকানের মধ্যে পাইকারিও দেন, তাহলে এটা আপনি কি বাষট্টি টাকা কিনা বাহাত্তর টাকা দিলেও পিসে দশ টাকা আসবে।
ওকে ভাই, এদের পিছনে যেগুলো সুপারগুলো আটা রয়েছে, মাল্টিপ্যাক রয়েছে, এই সম্পর্কে ধারণা দেন ভাই।
সুপারগুলো আঠা মাল্টিপ্লাগ সবই ধারণা দিব ভাই। একটু যদি ঝুম করেন, এমআরপি লেখা আছে পঁচিশ টাকা, পঁচিশ টাকা দিতে হবে না, আমার কাছে আপনি তিন টাকা একানব্বই পয়সা নিয়ে আসলেই হবে।
হুম দেখেন পঁচিশ টাকা, তিন টাকা কেন বসা, ওকে
তিন টাকা একানব্বই পয়সা নিয়ে আসলে এক ডজন মালের দাম পড়ে সাতচল্লিশ টাকা, সাতচল্লিশ টাকায় পেয়ে যাবেন।
পেয়ে যাবেন। তারপরে এটা
তারপর হচ্ছে যে এটা, এই প্রোডাক্টটা হচ্ছে যে একশো আট টাকা পাতা, একশো আট টাকা পাতা।
একশো আট টাকা পাতা। আচ্ছা,
তারপরে যে এই প্রোডাক্টটা হচ্ছে যে আপনার চুরাশি টাকা পাতা।
চুরাশি টাকা পাতা।
এগুলা দিয়েও কিন্তু এগুলা দিয়েও কিন্তু মার্কেটিং করা যায়। যারা অল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে যায়, দু হাজার, পাঁচ হাজার, দশ হাজার, পনেরো হাজার টাকা দিয়ে ব্যবসা করতে যায়, তারা কিন্তু এগুলা দিয়েও ব্যবসা করতে পারে।
আচ্ছা, তারপরে
আসলে কি ব্যবসার নিয়ত রাখলে কি ভাই, অল্প দিয়েও শুরু করলে আল্লাহ তাকে মানে কি করে।
ওকে
এটা হচ্ছে যে আপনার বাইশ টাকা পিস, দুই বছরের গ্যারান্টি। আপনি আমার দোকানে এসে মাঝখান থেকে তারটা কেটে ফেলবেন, যদি তামা হয়, তামা না হয় তাহলে আমার তার আমার মালটি আমার কাছে রেখে চলে যাবেন।
ভাই, এখানে মানুষ মনে করে যে দুই একটা এক বস্তার দামই তাওয়ার দাম মনে করেন বারো পনেরো টাকা।
জি, আমরা তামার আমরা নিজেরা তৈরি করি ভাই, এসব মাল রাখতে হয়।
তারপরে দাম কম।
এটা হচ্ছে অনলি পঞ্চাশ টাকা পিস, অনলি পঞ্চাশ টাকা পিস।
আর তারপরে
তারপর হচ্ছে যে বিরানব্বই টাকা পিস, তারপরে একশো বাইশ টাকা। তারপর অনেক ভেরিয়েন্ট আছে, যেমন এই যে একশো পঁচিশ টাকা, একশো পঁচিশ টাকা, একশো বিশ টাকা।
হুম একশো পঁচিশ। আচ্ছা,
তারপর হচ্ছে যে আপনার আরো অনেক অনেক হেভি যারা মাল্টি ইউজ করতে চায় তারা আমাদের কাছ থেকে এইসব মাল্টি পেয়ে যাবে।
এক্সট্রিম। হুম
এইসব মাল্টি হচ্ছে দুইশো আশি থেকে চারশো আশি পর্যন্ত বিভিন্ন বিভিন্ন ভেরিয়েন্টের আছে।
ওকে ওকে রুবেল ভাই, আসলে অনেক বড় ভিডিও হয়েছে। মাল দেওয়ার সিস্টেম কি বলেন তো? কেউ যদি মাল নিতে চায় জেলা নেওয়ার সিস্টেম কি ভাই?
আসলে আমাদের মাল নেওয়ার সিস্টেমটা হচ্ছে যে আপনি বাংলাদেশের চৌষট্টিটা জেলা থেকে যে কোনো জায়গা থেকে আপনারা আমাদের মাল ফোন কলের মাধ্যমে মাল নিতে পারেন, আমাদের নিজে আইসা দোকান ভিজিট করে মাল নিতে পারেন। আপনি যদি চান না আপনার দোকান ভিজিট করব না, আমি আপনার সরাসরি কারখানা থেকে পণ্য নিব, অবশ্যই সেটাও আপনি পারবেন। কারণ আমার কেবল ফ্যাক্টরি, তারপর হচ্ছে ব্যাকুলাইট ফ্যাক্টরি, মাল্টিকোট ফ্যাক্টরি, সব ফ্যাক্টরি থেকে আপনারা ভিজিট করতে পারবেন। তারপর হচ্ছে যে আপনারা যদি চান যে না আপনি আমার কাছ থেকে মাল ক্রয় করলেন, আপনি আপনার থানায় মাল হাতে পেয়ে টাকা দিবেন, সে ব্যবস্থাও আছে। কোরিয়ার কন্ডিশনের মাধ্যমে আমরা মাল দিয়ে থাকি।
ওকে,
তো আমার সহজলভ্য ভাষার মধ্যে বুঝাইতে গেলে আমার মতে আপনি কার সাথে ব্যবসা করতেছেন, সে মাদার হোলসেলার কিনা, প্রথম একবার আসতে হয় ঢাকায়। যদি আপনি পারেন একবার আসবেন, কারণ কোনটা কয় টাকা দাম, কোনটা কয় টাকা বিক্রি, কোন প্রোডাক্টে গ্যারান্টি আছে, কোন প্রোডাক্টে গ্যারান্টি নাই। তো আপনি যদি নতুন হন অবশ্যই আমার সাথে এসে বৈশা মিনিমাম এক থেকে দেড় ঘন্টা সময় দিলে ইনশাল্লাহ আপনাকে একটা প্রাথমিক যে চিকিৎসাটা বলে মানুষ, সে প্রাথমিক একটা কোর্স আপনাকে দিয়ে দিতে পারবো।
হুম, ইয়েস, মানে আপনি বলতেছেন আপনি দোকানে আসেন।
তারপরও নতুনত্বর নতুনত্বর শেষ নাই ভাই। দুই হাজার চব্বিশ দেখতে দেখতে চলে গেল, দুই হাজার পঁচিশ সামনে। আপনি যদি এরকম দেখতে থাকেন দুই হাজার পঁচিশও চলে যাবে, আপনি সামনে কোনো কিছু করতে পারবেন না। তো এত টেনশন মাথা থেকে বাদ দিয়ে আপনার যা আছে তাই নিয়ে আপনি বিসমিল্লাহ বলে আল্লাহর নামে শুরু করেন, ইনশাল্লাহ আপনি একটা না একটা সময় সাকসেস হবেন।
ওকে, অর্থাৎ আপনার কাছ থেকে বিশ হাজার টাকা মাল নিল ভাই, যারা আসতে নতুন পুরাতন ব্যবসায়ী চেনে আপনাকে, ক হাজার টাকা দিতে হবে আর ক হাজার টাকা কন্ডিশন দিতে পারবে?
শুধু ভাই রবিউল ভাই আপনি এটা জানেন যে এক হাজার টাকা ভাই, যেটা নামমাত্র টাকা, কারণ আমরা একটা রেস্টুরেন্টে বসলেও দুই হাজার তিন হাজার টাকা কিন্তু শেষ হয়ে যায় একটা রেস্টুরেন্টে বসে খাইতে গেল।
আচ্ছা, এক হাজার টাকা দিলে আপনি এক লাখ টাকা মোটা পাঠায় দেন। আচ্ছা আচ্ছা, হুম হুম,
তো আপনি আমার এক হাজার টাকা দিবেন, আপনি পঞ্চাশ হাজার টাকার মাল নিবেন, পুরো পঞ্চাশ হাজার টাকা আপনি আপনার থানায় যে আপনি মাল হাতে পাওয়ার পর আপনার টাকাটা দিয়ে দিবেন।
আচ্ছা, অফার কি দিবেন ভাই পঁচিশ সালের অফার?
আর অফার তো ভাই সবসময় থাকে, কারণ রবিউল ভাই যে Dhaka Xyz দাম জানতে চাই যে চ্যানেলটা, সেই চ্যানেলের মাধ্যমে আমরা নতুন উদ্যোক্তা, অনেক নতুন উদ্যোক্তা আমরা তৈরি করেছি এবং বেকারত্ব দূর করার জন্য আমরা কাজ করতেছি।
হুম, তৈরি হয়েছে আলহামদুলিল্লাহ ভাই।
তো আমরা সবসময় বলবো যে যারা আমাদের পাশে আছেন থাকবেন, আর ভবিষ্যতেও যারা থাকবেন তারাও তো থাকবেনই, সমস্যা নাই।
আচ্ছা, কি অফার দিবেন বলেন ভাই?
এই যে ফ্যানটা দেখতেছেন রবিউল ভাই, হ্যাঁ হাই স্পিড দাবাই ফ্যান।
হাই স্পিড দাবাই ফ্যান।
আমাদের যে ডিলারশিপ নিয়ে যে কথাটা বললাম, আমাদের যে ভাই আমাদের কাছ থেকে ডিলার নিবে অবশ্যই তাকে একটা করে ফ্যান গিফট করব, জাস্ট গিফট স্বরূপ এই ফ্যানটা দিব।
আচ্ছা আচ্ছা,
তারপর যে ভাই আমাদের কাছ থেকে মাল নিয়ে মাল নিয়ে ব্যবসা করবে জেলায় জেলায় বা যার থানায় থানায় বা দোকান দিয়ে ব্যবসা করবে, অবশ্যই আমাদের কাছ থেকে প্রোডাক্ট ক্রয় করবেন। এই ফ্যান আপনাদের জন্যই, এই ফ্যানটাই আপনাদের জন্যই, হ্যাঁ অবশ্যই ফ্রি দিব।
ফ্রি থাকবে, এটা ফ্রি দিবেন আর কি। ওকে রুবেল ভাই,
কারণ একটা নতুন ব্যবসায়ী যারা করবে তাদের তো দোকানের মধ্যে একটা লাইট লাগে, একটা ফ্যান লাগে, পাশে একটা ডেস্ক ফ্যান লাগে, ইনস্ট্যান্ট ফ্রি, কোনো টোকেন মোকেন না, কোনো লটারি না, কোনো কিছুই না।
হুম, ইনস্ট্যান্ট ফ্রি পাবেন, কোনো টোকেন মোকেন না, ইনস্ট্যান্ট ফ্রি,
অবশ্যই আসবেন, অবশ্যই অবশ্যই।
যেটা দেওয়ার মতো সেটা দিচ্ছেন আর কি। ওকে রুবেল ভাই,
এই ফ্যানটাই আপনার দেখা গেছে দোকানের শোভাটা বাড়ায় দিবে, এই আর কিছু না।
এটা মনেও থাকবে যে আমাদের রুবেল ভাই ফাইভ মিনিট থেকে ফ্যানটা পেয়েছি, বিশ হাজার টাকার মাল নিয়েছিলাম। ওকে ভাই, ইনশাল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তী ভিডিওতে দেখা হবে।
অবশ্যই।
আসসালামু আলাইকুম।